যে আমার এলাকার কনস্ট্রাকশনের এক ভাই দুর্ঘটনার শিকার হয়েছে। ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি। আরো আরো হেভি দড়ি আছে, হেভি দড়ি আছে। এ মাসুক ভাই, এই হেভি দড়ি আছে, গাড়ির হেভি দড়ি আছে। এ ভাই তারি যাই যাই, হেভি দড়ি আছে, হেভি দড়ি।
মামু, এটা বেটা লোক তো এই রোডে ম্যাট খেলইছে, সগুম দিয়া সগুম দিয়া লোকটা এই রডটা কাটতে বার করে লাও অল্প পরে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ভাই তারি যাই বলছে। এই এই পানি দে, পানি দে, আচ্ছা পানি খাইতে চাইলে দেখ, সমস্যা নাই। হ্যাঁ ভাই তো এই সাদের উপরে আইও না, সাদের উপরে আইসো না। আয় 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 উঠু বেত এই এই চিরু ভাই, এই চিরু ভাই, এই ইসমাইল, ইসমাইল, গাড়িটা সরা, গাড়িটা সরা আমার। এই যে সাড্ডা, এই সাড্ডা বারান্দার সাড্ডা ভাঙ্গে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে। আরে আল্লাহ তাআলা রক্ষা করুক। একটা রড কিন্তু বডিতে ঢুকে গেছে। হ্যাঁ ভাই, ফায়ার সার্ভিস আইছে, আপনি টেনশন করেন না, ফায়ার সার্ভিস আইছে। সগুম দরকার এখানে, বড় সগুম দরকার।
একেবারে এইটা ভাঙতে হইব, একেবারে দুর্বল, এত বড় একটা রাহে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ফায়ার সার্ভিস এসে গেছে। কেমন আছেন? এই ভাই আধা ঘন্টা যাবত এই ঘটনা। একটা রড বডিতে ঢুকছে।
কাঁচা ওয়ালেরে দইরা তোরা মেকাম মরস পাঁচটা টিহা দাও, পাঁচটা টিহা দাও।
রড দেন ওয়ালটার বিন্দু মাত্র শক্তি নাই, যেটা ভাঙ্গিয়া পড়ছে।
এই এই মাথাটা, এই মাথাটা একটা
ভাই ধৈর্য ধরেন, দশ মিনিট লাগবে, দশ মিনিট। দুইটা রশি, দুই হেভি দুইটা রশি বানতে হইব। রড বডিতে ঢুকছে বেশি, সাইডে সাইডে দিয়া। আচ্ছা সমস্যা নাই, এটা সমস্যা হইব না, এটা সমস্যা হইব না, এটা খুব বেশি সমস্যা না। আগে আমরা সাতটা সরাই, সাতটা সরাই, আগে সাতটা সরাই।
রশি নেন, রশি নেন।
সবাই সবাই ওই উঠে তুল দিলি, এই যে আছে দুই সাইডে দেয়া তুল
এটা আছে না, এটা অমুক টানবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ দিলে টাকা দিলে হয়।
এই রশিটা দুর্বল, এই রশিটা দুর্বল
না, এই যে দড়ি নিতেছে, হেরা দড়ি দইব।
ভাই। এটা ও ভাই দৌড়, আমরা পুরসভার, পুরসভাই, এই যে পুরসভাই,
এই দড়ি লে উঠতাছে।
পুরসভার পাশে,
রডটা খাটটা কাটা
পুরসভার পাশে,
উঠলে ঝামেলা। এটা
আমাদের পুরসভার ভবনের পাশে একদম।
রড কাটলে লোকটা বার করে যাবো।
হ্যাঁ
নিচের থেকে নিচের থেকে সগম দিয়ে মামু রডটা কাটতে লোকটা বার করে দেবো। বলছি বলছি এটা বলছি।
হাত হাত হাতও ঢুকে গেছে মনে হয়।
না, হা হাত ঢুকছে না, হাত ধরে রাখছে না, হাত ঢুকছে।
এই চাপ দিও না, তোমরা কিছু করে না, ভাঙ্গে পরে পড়বো এটা আবার।
এই কই সিঁড়ি কই
লেডারটা কই? যে লেডার ওইখানে।
লেটার লাগাইয়া বলছি গ্যান্ডির
এই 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 শুনেন, এই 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 ফায়ার সার্ভিসে ভাই কই? এই এই লেডার লেডার দিয়া লেডার দিয়া এনে শুনেন ভাই, ছাদ আঙ্গানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সাথে সাথে, ছাদ আঙ্গানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে।
চারটা আঙ্গি দিলে যদি না রাখতা রতে কিন্তু বাঙ্গি লয়ে পড়বো।
না না, এই ছাদ ভাঙতো না, এই ছাদ ভাঙতো না, আর আরো
এই যে রড একটা পাশে মেয়েদের কিন্তু আটকে লইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাদ আঙ্গানোর পরে ছাদের আবার বাজ দিয়ে সাপোর্ট দিতে হইব, যে আবার না আসতারে যায়।
ধরা লাগবে তো,
এই লেডার লেডার লেডার।
আরে এই জন্য বললাম সগম দেয়া রডটা কাটতে আর লোকেরা বাকি হলো কাকে।
পরবর্তীতে কোনো সাহায্য
আরে এটা কি আর লাগাই
আচ্ছা ওরা লাগাই এখন ধরে রাখা লাগবে।
হাজী সাহেব এটা ধরেন একটু।
না না, এই এখন করো না, এটি করো না, এটি হয়ে যায়, এটি করো না।
এই রোডে লাগা, এই রোডা, এই মাথার রোডা। ও স্যার, রোডে লাগালে খুলেই পারবে না তো। এটা ভরিয়ে মাছ দিয়ে নেওয়া উচিত।
ইটের মধ্যে বাজে, ইটের মধ্যে ইটটা ইটটা সরাই এলো, ওই যে নিচের ইটটা। ভাই উপরে একটা কারেন্টের লাইন দেখেন।
তোরা ব্যাগটা মানে উপর দেখছিস কেন? রমেশ দল
এই ছাদ ডাঙ্গানোর পর ছাদের নিচে কিছু দেওয়ার জন্য ইট টিট আগে রাখতে হইব, ইট দেওয়া দিতে হইব সাথে সাথে।
আর করবি না, ধরবে
আপনি পড়বেন না, পড়বেন না, পড়বেন না ভাই, ইট আগে দেয়া রাখতে হইব যে ছাদটা আরো নিচে না নামে আঙ্গানোর পর, বুঝছেন না? আগে কয়েকটা ইট পাঠান এখানে,
দিলে এটা বাড়িয়ে আর এটা নিচে পড়বো সব, ইট দেওয়া যেত না, এটার মধ্যে আর কোনো বাদ দেওয়া যাবে না।
ওনার ওনার বডির পিছনে তিন চারটে ইট দিয়া, নয়তো ছাদ আঙ্গানোর পর যদি আবার সে পিছনে আসে তখন কিন্তু বডিতে আবার চাপ পড়বো। আস্তা ইট দেন, আস্তা ইট দেন, আস্তা ইট দিয়ে একটা সিরিয়াল দেন।
আর লাগবো না, কারণ দেড় সিজন
না না না, তারপরেও তারপরেও সেফটি রাখতে হইব, ছাদ আবার আসলে যেন ওই লোকের উপরে চাপ না পড়ে।
ঠিক আছে। এই এই সব নিছেন না মামু, ওখানে এরা তো রডটা কইছি বলছি রডটা কাটতে রড কাটলে
হ্যাঁ হ্যাঁ, রাতটা পরে আগে সাত ছড়ায়া, সাত ছড়ায়া, সাত ছড়ায়া, এই যে কাটার আছে, কাটার দেখাই চলবো, রড সহ মেডিকেল লয়ে যাইবো গা।
দ্বিতীয়বার বলা নাই তুই না।
ভাই আপনারা নিচে না থাকে, না না না, সবাই একটু ওই যে
সাদে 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 সাদে, এই হাট হাট হাট।
একটু সহযোগিতা করেন, ওটা অনেক ওয়েট তো।
না না, সমস্যা নাই, সমস্যা নাই, ওই ছাদ তো হেভি আছে, প্রথম ছাদ ওইটা, প্রথম ছাদ ওইটা হেভি আছে।
ছাদে যাবে, না আমার লোকের ছাদে যায়, এই মাথায় আঙ্গালে হবে খালি।
ছাদটারে ধরে রাখবো, বারান্দার ছাদ যেটা পড়ছে এটা হলো বা এই কানিসের ছাদ।
ইট এরা দেন, এরা দেন, এই যে পাঁচশো দিতে হবে।
এই যে এই ইট দেন, ইট দেন, ইট দেন, হ্যাঁ নাস্তা ইট দেন, ওনার পিছন দেয় ওই যে ছাদটা, কিন্তু এই ইটটির কারণে ওনার বডিতে পড়ে নাই, এই সামনের ইটটির কারণে আল্লাহ রহমত করছে।
এই বাঁশটা মামু আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ ভাঙে গেল বলে মূলত এই ইটটি দেখছো ওনার সামনে, এই ইটটির লাগে নামতে পারে নাই, ইটটির লাগে নামতে পারে না, এই বাঁশ ভাঙে গেল বলে না।
কি লাগি দেখো রডটি কিন্তু বেঁকে থেকে অন্যটি, এই রডটি কিন্তু রডটি বেঁকে থাকা,
হ্যাঁ হ্যাঁ, এই ইটটি না থাকলে ভাঙে গেল বলে, ইটটি সাত ধরে রাখছে।
তাহলে ওকে সেফটি গেল কোন এটা
ভাই জানে ভাই, লোক কিছু লোক যান ভাই।
লোক তো আছে।
এই দড়িতে যাও, দড়িতে, দড়িতে, দড়িতে। না জগ লাগবো না। এই কাটটা নেন, এই যে কাটটা নেন, কাটটা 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 কাটটা। হ্যাঁ এটা সুন্দর হইব, এটা সুন্দর হইব। একটা ছাদ তো অনেক ওজন হয়, এটা বোঝা যাইতেছে না, কিন্তু এটা এক টনের উপরে ওজন হয় ছাদটার।
নেশা পড়ছে আছে
না না না, হন না, হন না, হন না। টনি ধরে রাখ, লাইভে আছে, বাইরে ধরে রাখ।
ভাই, আমরা সবাই একটু হেল্প করলে ভালো হয়।
হ্যাঁ বালা একটা বাল দেন, এটা না ফাইটা যাবো গা, ফাইটা যাবো গা।
এই রে ভাই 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 ভাই, আমি একটা নিচে নিচে রে মাঝে বাজান। হ্যাঁ, ওকে ওকে ওকে।
রড রড ছাড় হই, রড ছাড় হই। এই ছাড়ের মাঝে হেরা উড়ান সুদা করে। এ তোরা তিন চারটে হুমানে উঠছস করে, খাড়া তলা কর একটা উঠ। এই তোরা তিনটা হুমানে উঠছস কি লিগি?
এই এই
তুমি তোর বাচ্চা কল সব হুমানে উঠছস, এই কথা আবার
আচ্ছা, এটা বাংলা সমস্যা নাই এটা।
এই সাজাতে সবই নাম। হ্যাঁ সুজা কর, হ্যাঁ সুজা কর। আরে এটার মধ্যে অত করে লোক লেগে উঠছে বেইমানের বাচ্চা কর।
সাতটা সিরা লাও, সিরা লাও, সাতটা সিরা লাও। হ্যাঁ, অসুবিধা নাই, অন্য
ওরে মুখ
এই আর কি উঠে না, আর কি উঠে না। এই আর উঠতেছে রে।
আরো দশ বারোটা উঠ। এই বাচ্চা কর, আরো দশ বারোটা উঠ। এটা
আলহামদুলিল্লাহ, রডটা ভিতরে ঢুকে গেলে আর বাঁচা হ্যাঁ হ্যাঁ, বডিতে বডিতে না হইলে ইশারা দিতা, এইটা না হইলে ইশারাই দিতার লইলে না।
আমি তো মনে হচ্ছে ভাই ঢুকে রইছে।
আলহামদুলিল্লাহ এই বাইরে উদ্ধার করা হয়েছে, সবাই দোয়া করেন। এই যে এই ভাই, আমাদের স্থানীয় লোকজন এবং আমাদের যে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের সহযোগিতা এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আল্লাহ তাআলার রহমতে এই বাইরে উদ্ধার করা হয়েছে।
লঙ্গি ঠিক করে দেন, লঙ্গি ঠিক করে।
হাতটা ভিতরে দেন, হাতটা ভিতরে দেন, ভিতরে দেন। হ্যাঁ পানিটা কই? পানিটা, পানিটা, এ পানি না না হয়েছে এটার লাগিয়া। হ্যাঁ না, ওখান দেওয়া যাইব, ওখান দেওয়া যাইব। এ উনার সাথে মেস্তুরি কে? তোমার সাথে মেস্তুরি, এ সাথের একজন মেস্তুরি আসো। এ উনার ঠিকানা দিতে হইব। বরিশাল বাড়ি আলাউদ্দিন ভাই, বরিশাল বাড়ি আলাউদ্দিন।
আল্লাহ না না, আলাউদ্দিন আলাউদ্দিন মিস্ত্রি আন্ডারে কাজ করে।
ও আচ্ছা,
আমার ভাই এই যে জেলের ভাই, এই জেলের ভাই
তার কাছে তথ্যগুলো
এই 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 লোক আছে, লোক আছে।
হসপিটাল।
ইনশাল্লাহ ভাই টেনশন করে না, আর সমস্যা নাই। অটোতে পাঠাই তুইব। এই একটা বড় অটোতে আবার কি বসায়া, হ্যাঁ পানি, এই ফ্রেশ পানি লাগবো। আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে। বারান্দার ছাদ ভাঙ্গিয়া উপরে পড়ে গেছিল ভাইয়ের।
উদ্ধার আগে তো একটা গাড়ি ব্যবস্থা করে।
একটা পিকা ইয়া নাই, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি
এ ভাই এখানে অটো কয়টা দাঁড়া দেখলাম না,
অটোতে তো স্ট্রেচার নেওয়া যাইব না।
স্টেশন সারা যাবো, বসে যাবো।
আচ্ছা একটা কালি অটো, কালি অটো, কালি অটো।
এই লুকুড়েন আপনার করা কিছু এই লুকুড়েন।
এই যে বসায় দেন, বসায় দেন, আঙ্গান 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 আঙ্গান।
খালি লোক ধরেন, খালি লোক, খালি লোক ধরেন, খালি লোক ধরেন। হ্যাঁ।